হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন কিন্তু আরেকটা ইন্টারেস্টিং কিন্তু প্রক্সি সার্ভার নিয়ে চলে আসছি। শুধুমাত্র কি করবেন, শুধু ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে আপনারা ওখানে 300 MB update করে নেবেন, ব্যাস। তাহলে কিন্তু আপনাদের প্রক্সি সার্ভার হয়ে যাবে। কোনো প্রকার ফ্রি ফায়ার লাগবে না, কোনো প্রকার ফ্রি ফায়ার ম্যাক্স লাগবে না, আর কোনো প্রকার এমটি ম্যানেজার দিয়ে এক্সট্রা হেয়ার করা লাগবে না। এটার ভিতরে কিন্তু সমস্ত কিছু কিন্তু সেট আপ আগে থেকে থাকবে। শুধু কি করা লাগবে, আপনাদেরকে শুধু ডাউনলোড করা লাগবে, ডাউনলোড করে ইনস্টল করা লাগবে, ইনস্টল করে সেট আপ করা লাগবে। সেট আপটা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আর অন্যান্য জনকে বলতে চাই, তাই অনেকজনে কিন্তু মনে করে আমরা কিন্তু ফেক ভিডিও বানাই। তবে আমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে আজ পর্যন্ত একটা কিন্তু ফেক ভিডিও এখন পর্যন্ত বানাইনি, বা ইনশাল্লাহ সামনেও বানাবো না। তো আপনাদের মাঝে কিন্তু রিয়েল বা অন্যান্য অনেক কিছু আর কি যেটা ওয়ার্ক করবে সেটা কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসি। আপনারাও জানি ওটা দিয়ে আর কি মোটিভ হয়ে যান আর কি, মানে আর কি উৎসাহিত হয়ে যান যে আসলে এই চ্যানেলের ভিতরে কিন্তু ভালো কিছু দেওয়া হয়। তো সেই জন্য কিন্তু আমরা কিন্তু ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো আপনাদেরকে যেগুলো দিছিলাম, তো আপনারা অনেকজনে কিন্তু সেটা করতে পারছে না, তো সেই জন্য কিন্তু আমি কিন্তু আপনাদের মাঝে কিন্তু নতুন আর একটা প্রক্সি সার্ভার নিয়ে চলে আসছি। শুধু ইনস্টল করবেন, ইনস্টল করে আপডেট করবেন। তো ভাই ভিডিওটা বেশি বড় করবেন না, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে আপনারা এই এপিকেটা আমাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে আপনারা কি করবেন সেটা বলি। আপনারা ওপেন করে নেবেন, সরাসরি ডাউনলোড করে আপনারা ওপেন করবেন। কোনো কিছু ভাই আমি সমস্ত কিছু দেখাই দিতেছি, আপনারা ভাই দেখেন একদম ইজি আপনারা ইয়া করতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা here problem নেই, কোনো প্রকার ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট চলবে। তো আমাদের এটা আপডেট হয়ে যাক, আমরা কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। আপডেট কোনো প্রকার ভিডিও কাটাকাটি করবো না, আপডেটটা হয়ে গেলে আপনাদের সমস্ত কিছু বুঝাই দিতে পারবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য কেটে কুটে আমরা কিন্তু আপডেট আমাদের কিন্তু হয়ে গেছে। আপডেটটা হওয়ার পরবর্তীতে আমরা কি করতেছি, সরাসরি আমরা কিন্তু এই এপিকেটা আমরা কিন্তু ওপেন করে নেবো। তো আমরা ওপেন করে নেব, নেওয়ার পরবর্তীতে এরকম আপডেট আসবে, এইটুকুনি আপডেট করে নেবেন আপনারা, কোনো প্রকার প্রবলেম হবে না। আপডেটটা করে নিয়ে এখানে অনুমতি চাবে, অনুমতি দেবেন অ্যান্ড গেস্ট আইডিটা সিলেকশন করে নেবেন। এখানে গেস্ট আইডি নেওয়ার পরবর্তীতে এলাউ অ্যান্ড এখানে কিন্তু আমাদের কিন্তু গেস্ট আইডি যে সিলেকশন হয়েছে, আপনাদের যে গেস্ট আইডিটা সিলেকশন করা অপশন আছে, তো আপনার কি এখানে ট্যাপ করলে এরকম অপশন আসবে। তো দেখতে পাচ্ছেন ভাই, ট্যাপ করলে কিন্তু আমাদের এই গেমের ভিতরে নিয়ে যাবে না। তো আমাদের দেখতে পাচ্ছেন উপরে যে ইউআইডিটা আছে, তো ইউআইডিটা আমাদেরকে কিন্তু স্ক্রিনশট মেরে কপি করে নেওয়া লাগবে। তো আপনারা কি করবেন, আপনারা ইউআইডিটা স্ক্রিনশট মেরে কপি করে নেবেন। আর আমি স্ক্রিনশট মেরে কপি করে নিচ্ছি। নেওয়ার পরবর্তীতে আমাদের কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আমাদের আনলক কিন্তু সার্ভার থাকবে। তো আনলক সার্ভার লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তী যে এই ইউআইডি বসা লাগবে এখানে, তো আমরা কিন্তু আনলক করে নিচ্ছি। আপনারা হয়তো অনেকজন আনলক করতে পারেন না, অনেকজন আনলক করতে পারেন না। তো এখানে যে কোনো একটাতে ক্লিক করলে কিন্তু আমাদের আনলক হয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউআইডি বসার অপশন আসবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে ইউআইডিটা কপি করে নিয়ে এসেছেন এখানে ইউআইডিটা বসাই দেবেন। এখানে ইউআইডিটা বসাই দিয়ে এখানে অনেকে আর আসবে, এক থেকে বাইক কেটে কুটে সমস্ত কিছু কিন্তু ইয়া করা লাগবে। ভিডিওটা অনেকটা মাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিও বড় করতে চাচ্ছি না এই জন্য আর কি। তো আমরা কেন আমাদের কিন্তু সার্ভারটা কিন্তু অলরেডি আনলক হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু আনলক কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আনলক হওয়ার পরবর্তীতে আমরা সরাসরি এখানে কি করবো, আমাদের যে এপিকেটা আছে ওই এপিকেটা এখন সরাসরি ওপেন করে নেওয়া লাগবে। ব্যাস ভাই আমাদের কাজ শেষ। এখন এপিকেটা ওপেন করে নিলে কিন্তু আমাদের কিন্তু কাজ এখান থেকে শেষ। ভিডিওটা কোনো প্রকার বিশেষ কাটাকাটি করবো না, অল্প একটু মানে আর কি করা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবার কিন্তু আপডেট নেবে। তো আপডেটটা এখানে হয়ে গেলে তারপরে আমরা ট্যাপ করে দেবো এখানে।
তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাঁ সাইডে দেখেন যে আমাদের কিন্তু নামটা কিন্তু শোয়িং হয়ে গেছে। আমাদের গেস্ট আইডিতে যে নামটা আছে ওই নামটা কিন্তু অলরেডি শোয়িং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু বেটা সার্ভার খুলে গেছে। আপনারা ভাই এই এত সহজে যদি আপনারা এটা যদি সেট আপ না করতে পারেন, আপনাদেরকে বলি আপনারা কখনোই সেট আপ করতে পারবেন না। শুধুমাত্র কি করবেন, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম থেকে এপিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরবর্তীতে ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে আপনাদের অটোমেটিক কিন্তু ওখানে আপডেট যাবে, আপনারা ওখানে আপডেটটা করে নেবেন। ওখানে 300 এমবির মতন আপডেট দেওয়ার পরবর্তীতে ব্যাস আপনারা ওপেন করে ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরবর্তীতে আপনারা উপরে যে লাল একটা কালারে মানে আইকন দেখবেন, তো ওখানে কি করবেন, আপনারা ওখানে যে ইউআইডি অপশন আছে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা ওই ইউআইডিটা কপি করে নেবেন। কিভাবে নেবেন আপনার বিষয়টা বিষয় গুগল থেকে ট্রানজাকশন করে কপি করে নিলেও নিতে পারেন। নেওয়ার পরবর্তীতে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আনলক সার্ভার কিন্তু দেওয়া থাকবে, মানে লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে যেয়ে আপনারা আপনার ইউআইডিটা দিয়ে আনলক করে নিতে পারেন আপনাদের সার্ভারটা। ওখানে অনেকে অ্যাড আসবে, আপনার ব্যাক করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আবার মানে আর কি পেস্ট করবেন, 5 পর্যন্ত ওখানে করলে আর কি আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সিম্পল এতটুকুই কিন্তু আমাদের কিন্তু ভাই কিন্তু প্রসেস। এর চাইতে কিন্তু আর কখনো সহজ পদ্ধতি পাবেন না, এর চাইতে কিন্তু আর কখনো অন্যান্য অনেক ভাই কি বলবো, এর চাইতে আর কিছুই আর কি হবে না। আপনাকে যদি হাজারো যদি বোঝাই দেওয়া যায় তা আপনার বুঝবেন না। সাধারণ ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনারা ইনস্টল করে 300 এমবি আপডেট নেবে। 300 এমবি আপডেট নেওয়ার পরবর্তীতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে যে ইউআইডি অপশন আছে ইউআইডিটা কপি করে নেবেন। ধন্যবাদ। তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো গাইজ ভিডিওটা এতটুকু ছিল, যারা এখন এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ গাইজ।